পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সহধর্মিণী বুশরা বিবির শরীরে বিষ প্রয়োগের অভিযোগের সত্যতা প্রমাণিত হয়নি। ইমরান খানের পারিবারিক চিকিৎসক ওয়াসিম ইউসুফের উপস্থিতিতে শনিবার একটি বেসরকারি হাসপাতালে বুশরা বিবির বিভিন্ন পরীক্ষা শেষে এ তথ্য নিশ্চিত করেছেন কর্তব্যরত চিকিৎসক। জিও নিউজ এ খবর দিয়েছে। এতে বলা হয়, রাজধানী ইসলামাবাদে একটি বেসরকারি হাসপাতালে প্রায় ৬ ঘণ্টা বুশরা বিবির বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করেন চিকিৎসকরা। এ সময় চিকিৎসকরা বুশরা বিবির বিভিন্ন এন্ডোস্কোপিও করেন। এসব পরীক্ষা নিরীক্ষায় তার শরীরের কোনো ধরনের বিষ প্রয়োগের আলামত পাওয়া যায়নি বলে নিশ্চিত করেছেন চিকিৎসকরা। বিভিন্ন সূত্রের উদ্ধৃতি দিয়ে জিও নিউজ আরও জানায়, হাসপাতালে শারীরিক পরীক্ষার সময় রক্তের নমুনা দিতে অস্বীকৃতি জানান বুশরা। ফলে রক্ত পরীক্ষা ছাড়াই এই মেডিকেল প্রতিবেদন চূড়ান্ত করতে হয়েছে। তবে আল্ট্রাসাউন্ড, ECHC সহ বিভিন্ন ধরনের শারীরিক পরীক্ষা করে বিষ প্রয়োগের বিষয়টি অসত্য বলে জানিয়েছে হাসপাতাল সূত্র। চিকিৎসকদের দেওয়া প্রতিবেদনে বুশরা বিবির গ্যাস্ট্রিকের সমস্যা আছে বলে উল্লেখ করা হয়েছে। বিভিন্ন সূত্র জানিয়েছে, বুশরা বিবির রক্তের নমুনা দিতে অস্বীকৃতির বিষয়টি উল্লেখ করে মেডিকেল চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। এছাড়া ইতোমধ্যে প্রতিবেদনটি ডক্টর ওয়াসিমকেও হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। শনিবার ২ দিনের মধ্যে পাকিস্তানের যে কোনো বেসরকারি হাসপাতালে বুশরা বিবির স্বাস্থ্য পরীক্ষার নির্দেশ দেয় দেশটির আদালত। পরে একটি বেসরকারি হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার পর বুশরা বিবির শরীরে বিষ প্রয়োগের অভিযোগ অসত্য বলে নিশ্চিত করেন চিকিৎসকরা। এর আগে কারাবন্দী অবস্থায় বুশরা বিবির শরীরে বিষ প্রয়োগের অভিযোগ তোলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকে ইনসাফ PTI এর প্রতিষ্ঠাতা imran khan. আদালতে ইমরানের মামলা শুনানির সময় এ অভিযোগ করেন তিনি।